এক অন্য নজির গড়লেন মালদহের শিক্ষক দম্পতি। একদিকে চলছে অলিম্পিকের আসর, তারই মাঝে প্রাপ্তবয়স্কদের আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে পদক জিতলেন মালদহের শিক্ষক দম্পতি। দুজনেই অংশগ্রহণ করেছিলেন প্রাপ্তবয়স্কদের আন্তর্জাতিক এই অ্যাথলেটিক্স প্রতিযোগিতায়। বাংলাদেশে আয়োজিত এই প্রতিযোগিতায় মালদহের শিক্ষক দম্পতি মোট চারটি পদক জিতে মালদহ তথা দেশের নাম উজ্জ্বল করেছেন। বাংলাদেশের ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল International Open Veterans Athletics Championship. সাতাশ থেকে উনত্রিশে জুন এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভারতবর্ষ সহ বিশ্বের একাধিক দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। রাজ্য ও জাতীয় স্তরে ভালো ফল করার সুবাদে মালদহের শিক্ষক দম্পতি চাঁদমোহন হালদার ও লুথি রায় দুজনেই স্কুলে শারীরশিক্ষার শিক্ষক। তারা দুজনেই স্কুলে খুদেদের বিভিন্ন খেলাধুলা, শরীরচর্চার ক্লাস নিয়ে থাকেন। ফাঁকে যেটুকু সময় পান নিজেরাও প্রশিক্ষণ নিচ্ছেন। এতদিন কোনো জাতীয় বা আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় খেলার সুযোগ হয়নি। স্কুলের পড়ুয়াদের খেলাধুলা শেখানোর পাশাপাশি নিজেরাও প্রতিযোগিতায় নামার জন্য প্রস্তুতি শুরু করেন, আর তাতেই সাফল্য। প্রথমে রাজ্য, তারপর জাতীয় স্তরে সাফল্য এসেছে। সেই সুবাদে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ মেলে। চাঁদমোহন হালদার আন্তর্জাতিক স্তরে তিন কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য নিয়ে এসেছেন। তিনি স্বর্ণপদক পেয়েছেন। লুথি রায় মোট তিনটি ইভেন্টে অংশগ্রহণ করেন। আটশো মিটার দৌড়ে স্বর্ণপদক ও পনেরোশো পাঁচ কিলোমিটার দৌড়ে সিলভার পদক পেয়েছেন। স্বামী ও স্ত্রী দুজনেই সাফল্য পেয়েছেন, আর তারা এমন সাফল্যে খুশি। একই প্রতিযোগিতায় এইভাবে স্বামী স্ত্রী সাফল্য এক নজির সৃষ্টি করেছে। আগামীতে আরও ভালো ফল করার স্বপ্ন নিয়ে এগোচ্ছেন তারা। নিয়মিত সকালে ও সন্ধ্যায় অনুশীলন করেন মালদহের শহর মালদা শহরের বৃন্দাবনী ময়দানে। বাংলাদেশের পর ফের শ্রীলঙ্কায় প্রতিযোগিতা রয়েছে, সেইখানে অংশগ্রহণ করার জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু হয়েছে তাদের।
আপনারা কোথায় গিয়েছিলেন খেলতে এবং কি সাফল্য এসেছে?
আমরা ঢাকাতে, বাংলাদেশ ঢাকাতে খেলতে গেছিলাম। আন্তর্জাতিক পর্যায়ের খেলা ছিল। সাতাশ, আঠাশ, উনত্রিশে জুন খেলাটা হয়েছিল, অনুষ্ঠিত। ঢাকা প্রপারই ছিল খেলা। আর ওখানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনাই খেলেছি। আমরা দুজনাই শিক্ষকতার সঙ্গে জড়িয়ে আছি। আমি গাজল গাজোলে শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনে শিক্ষকতা করি। আর বহুদিন থেকেই মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা ছিল, আর ছেলেরা মাঠে প্র্যাকটিস করে সেটা দেখেই প্রথম অনুপ্রাণিত হয়েছিলাম। সেটা থেকেই প্রথম শুরু করেছিলাম মাঠে প্র্যাকটিস।
এর আগে কি এ ধরনের কোনো প্রতিযোগিতায় খেলেছিলেন যখন ইয়াং বয়স ছিল আপনার?
তখন ডিস্ট্রিক্ট পর্যন্ত করেছিলাম, তারপরে আর করা হয়নি। এত সুযোগ সুবিধা তখন ছিল না।
এই বয়সে এসে আহ, আন্তর্জাতিক স্তরে খেলতে গেলেন, কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, যেটা ভাবিনি কখনো, মানে তবে পরিশ্রম করলে তার সফলতা পাওয়া যায়।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে সামনে শ্রীলঙ্কা মিট আছে, যাওয়ার ইচ্ছা আছে।
এই যে আ- আগামীতে শ্রীলঙ্কা মিট আছে, সেখানে আবার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যাবেন, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, দুজনাই যাব।
প্র্যাকটিস চলছে।
দুজনেই তো স্কুলের শিক্ষকতা করছেন, সারাদিন স্কুল, তারপর কিভাবে প্র্যাকটিস করছেন, কতটা সময় দিতে পারছেন?
হ্যাঁ, দুজন। ভোরবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে আসি, যতটা টাইম দেওয়া যায় দিই, আর বিকেলবেলা ছটার পরে মাঠে আসি।
আপনার নাম?
আমার নাম লিখু রায়।